নতুন বছরের শুভেচ্ছা, happy new year.
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমাদের ভিডিও ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে দিবেন। বছরের প্রথম দিন, প্রতিদিনের ন্যায় আজকেও সকালে ঘুম থেকে উঠে পড়েছি। রান্না বান্না সেরে এই তো পরিমামনির পাপার খাবার রেডি করে দিলাম। আজকে রান্না করেছি হচ্ছে হাঁসের ডিম আলু দিয়ে ঝোল, আর সাথে আছে বেগুনের চাক ভাজি আর ভাত। পরিমামনির পাপ্পা এই যে সকালে নাস্তা খেয়ে নিচ্ছে, আর আমি পরিমামনির পাপ্পার দুপুরের খাবার রেডি করে দিচ্ছি। পরিমামনির পাপ্পা এখন খাবার নিয়ে চলে যাবে অফিসে, আসবে একবারে সন্ধ্যার পরে, রাত্রেই বলা চলে। পরিমামনির পাপ্পা খেতে খেতেই পরিমামনি উঠে পড়েছে। এখন যাব পরিমামনির কাছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। পরিমামনির পাপ্পা খাচ্ছে আর এই যে পরিমামনির সাথে কথা বলছে। আমিও হাতটা ধুয়ে ফ্রেশ হয়ে পরিমামনিকে এই যে
গুড মর্নিং বলো তো, good morning,
দুধ no নিম দুধ মুনিম।
good morning, good, সুন্দর হয়েছে। এটা জাদু মন্তর ছু। এবার একটা জাদু করে দিতে চলে আসে নাকি আমার পরিমামনি। জাদু মন্তর ছু, চলে এসেছে।
মামা।
আজকে কি জানো?
হুম।
আজকে নতুন বছরের প্রথম দিন।
হুম।
আজকে কি করতে হয় বলো?
ডিম ভাত খেতে হয়।
ডিম ভাত খেতে।
ডিম ভাত খেতে হয়।
কেন? আজকে কি করতে হয়?
ডিম ভাত খেতে হয়।
ডিম ভাত খেতে হয়।
হুম।
আজকে নতুন বছর, তাই চিকেন খেতে হবে না?
হুম। না।
কেন?
আমাদের হাওয়াবু।
হুম,
আমাদের হাওয়াবু।
গরম লাগছে? দেখি চশমা পরে তো কেমন লাগে দেখি। ওরে বাবারে বাবারে, কেমন লাগছে? কেমন লাগছে দেখি। আম্মু ডাকো তো,
আম্মা
বলো তাড়াতাড়ি আসো, জোরে
তাতি আছে, তাতি আছে।
জোরে জোরে ডাকো।
জোরে ডাক, ডাক, শুনছে না? শুনেছে? কি বলছে? শুনেছে? আর একটু জোরে ডাকো। আর বাবারে। ও লা ও লা ও লা লা রে, ও লা লা ও লা লা ও লা লা এ, চেনা সোনার কোন বাইরে, এক যেখানে পথ নাই। দেখি এখানে দাঁড়াও, কি চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই। ওরে বাবা, এদিকে আয় তাড়াতাড়ি।
আমার বাড়ি থাকো রে বিড়লাই, আমার এই তো চলে গেল, যা।
আবার আবার হাত ধরো।
না।
দুপুরবেলা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি পরিমামণিকে নিয়ে। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।